ময়মনসিংহ এগারো আসনে বিএনপি জামাতসহ ছয় প্রার্থীর মনোনয়নপত্র জমা। আফরোজা জবার তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ এগারো ভালুকা আসনে মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের নির্ধারিত সময় শেষ হয়েছে। শেষ দিন সোমবার উনত্রিশে ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত স্বতন্ত্র প্রার্থীসহ বিভিন্ন রাজনৈতিক দলের মোট ছয়জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে ভালুকা উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মুর্শেদ আলম, জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সাইফ উল্লাহ পাঠান ফজলু, গণ অধিকার পরিষদের প্রার্থী আনোয়ারুল ইসলাম বিদ্যুৎ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত প্রার্থী ডাক্তার জাহেদুল ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোস্তফা কামাল কাসেমী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা শেষে প্রার্থীরা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। পাশাপাশি ভোটারদের সমর্থন নিয়ে নির্বাচনী প্রতিযোগিতায় অংশগ্রহণের দৃঢ় প্রত্যয় জানান তারা। সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, নির্ধারিত সময়ের মধ্যেই সব প্রার্থীর মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে। আগামী চার জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলবে। যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। উপজেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী ময়মনসিংহ এগারো ভালুকা আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ তেপ্পান্ন হাজার আটশত চুরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচাত্তর হাজার দুশত চোদ্দ জন, নারী ভোটার এক লাখ আটাত্তর হাজার ছয়শত আটাত্তর জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মাত্র দুইজন। একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই সংসদীয় আসনটি বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ হোসেন জানিয়েছেন, চার জানুয়ারি জেলা প্রশাসক কার্যালয়ে মনোনয়নপত্র বাছাই করা হবে। সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ হোসেন জানিয়েছেন, চার জানুয়ারি জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র বাছাই করা হবে। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে নিরপেক্ষ থেকে কাজ করবেন বলে জানান এই কর্মকর্তা।
সূচনা র্যাক, বেলিলাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন।
ময়মনসিংহ এগারো আসনে বিএনপি জামাতসহ ছয় প্রার্থীর মনোনয়নপত্র জমা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ এগারো ভালুকা আসনে মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিলের নির্ধারিত সময় শেষ হয়েছে। শেষ দিন সোমবার উনত্রিশে ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত স্বতন্ত্র প্রার্থীসহ বিভিন্ন রাজনৈতিক দলের মোট ছয়জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে ভালুকা উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ মুর্শেদ আলম, জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী সাইফ উল্লাহ পাঠান ফজলু, গণ অধিকার পরিষদের প্রার্থী আনোয়ারুল ইসলাম বিদ্যুৎ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনোনীত প্রার্থী ডাক্তার জাহেদুল ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোস্তফা কামাল কাসেমী মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা শেষে প্রার্থীরা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। পাশাপাশি ভোটারদের সমর্থন নিয়ে নির্বাচনী প্রতিযোগিতায় অংশগ্রহণের দৃঢ় প্রত্যয় জানান তারা। সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, নির্ধারিত সময়ের মধ্যেই সব প্রার্থীর মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে। আগামী চার জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম চলবে। যাচাই বাছাই শেষে চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। উপজেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী ময়মনসিংহ এগারো ভালুকা আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ তেপ্পান্ন হাজার আটশত চুরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ পঁচাত্তর হাজার দুশত চোদ্দ জন, নারী ভোটার এক লাখ আটাত্তর হাজার ছয়শত আটাত্তর জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মাত্র দুইজন। একটি পৌরসভা ও এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত এই সংসদীয় আসনটি বরাবরই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ হোসেন জানিয়েছেন, চার জানুয়ারি জেলা প্রশাসক কার্যালয়ে মনোনয়নপত্র বাছাই করা হবে। সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ফিরোজ হোসেন জানিয়েছেন, চার জানুয়ারি জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র বাছাই করা হবে। নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে নিরপেক্ষ থেকে কাজ করবেন বলে জানান এই কর্মকর্তা।